বন্ধুরা, আমরা বহুবার এই গাছটিকে আপনাদের দেখিয়েছি, আপনারা বলুন তো কি গাছ দেখাচ্ছি? একটু সময় দিচ্ছি, তারপরে আমি জানাচ্ছি। অনেকেই চিনে ফেলেছেন, আবার অনেকে চিনতে পারেননি। অত্যন্ত উপকারী এই গাছটি নিয়ে আজকের ভিডিও। আপনারা প্রত্যেকে এই গাছটিকে ভালোভাবে জানতে পুরো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। এই যে গাছটি আপনারা দেখছেন, এই গাছটিকে বলে multivitaminplant. আপনারা সার্চ করেও দেখবেন ইন্টারনেটে, সব জায়গাতে এই multivitaminplant লিখলেই এই গাছটার ছবি ভেসে উঠবে। আপনারা প্রত্যেকেই জানেন, আমাদের শরীরে যখন ভিটামিনের ঘাটতি হয় তখন আমরা মাল্টিভিটামিন ট্যাবলেট কিনে খাই। সেই মাল্টিভিটামিন ট্যাবলেট আমরা অবশ্যই খাবো ডাক্তারবাবুদের পরামর্শে, কিন্তু প্রাকৃতিকভাবেও এই গাছটি থেকে মাল্টিভিটামিন আপনারা পেতে পারেন। এই গাছটির বিজ্ঞানসম্মত নাম হলো থাবাসি কিরাই। এটি মিডিয়াম সাইজের একটা শ্রাব গাছ। দেখুন, গাছটি ম্যান হাইটের হয়েছে এবং আমরা কিছুদিনের মধ্যেই এই জায়গা থেকে ছেঁটে দেব। তার ফলে আবারও একটা সুন্দর বুশি প্ল্যান্ট হিসাবে গড়ে উঠবে। আপনারা টবের মধ্যেও এই গাছটিকে খুব সুন্দরভাবে করে রাখতে পারেন। আর ঘন সবুজ রঙের এই পাতাটি মাঝে একটু সিলভার কালারের স্ট্রাইপ রয়েছে, খুব ভালোভাবে লক্ষ্য করুন। দেখুন, এই পাতার মাঝখানে একটা সিলভারের টোন রয়েছে। এটি মাল্টিভিটামিন গাছ চিনে নেওয়ার সবথেকে সহজ উপায়। কিছু কিছু পাতার মধ্যে এই সিলভার স্ট্রাইপটার এখনও প্রকাশ হয়নি, কিন্তু পুরাতন যে পাতাগুলো একটু দেখুন, সিলভার স্ট্রাইপ খুব ভালোভাবেই আপনি লক্ষ্য করতে পারবেন। এই মাল্টিভিটামিন গাছ কি আমাদের শরীরে যে মাল্টিভিটামিনের ঘাটতি তা পূরণ করতে পারে? যত রকম গবেষণা এই গাছটি নিয়ে হয়েছে তাতে এটি প্রমাণিত হয়েছে, হ্যাঁ, ভিটামিন ডি বাদ দিয়ে প্রায় বেশিরভাগ ভিটামিন এই গাছটির মধ্যে রয়েছে এবং এই গাছটি ব্যবহার করলে আমাদের শরীরেও এই ভিটামিনের ঘাটতি পূরণ হতে পারে। এবারে আমরা ভাববো যে এই ভিটামিনের অভাব আমরা কিভাবে পূর্ণ করব। আমরা তো নির্দিষ্ট মাত্রায় ট্যাবলেট আকারে প্রতিদিন ভিটামিনের ঘাটতি মেটাতে পারি ডাক্তারবাবুদের পরামর্শে, তাহলে এই গাছের কাঁচা পাতা প্রতিদিন কি খাওয়া শুরু করব? বিভিন্ন গবেষণার পত্র থেকে আমরা জেনেছি যে এই গাছের কাঁচা পাতাও কিন্তু অতিরিক্ত খাওয়া ভালো নয়। আপনারা অবশ্যই বাগানে ঘুরতে ঘুরতে একটি দুটি পাতা চিবিয়ে খেতে পারেন। এবারে একটি দুটি পাতা চিবিয়ে খেলে আপনার শরীরে যতটা ভিটামিনের ঘাটতি আছে সেটি মিটছে কি না সেটি সঠিকভাবে নিরূপণ করার কোনো উপায় নেই। ঠিক সেই কারণে আমাদের যেটা করতে হবে, এই প্রাকৃতিক ভিটামিনের উৎসটিকে প্রতিদিনের খাদ্য তালিকাতে নিয়ে আসতে হবে। তাহলে আমরা কাঁচা খেতে পারছি না, প্রতিদিনের খাদ্য তালিকাতে আমরা কিভাবে এই পাতাটিকে নিয়ে আসব? সেটি হলো, আমরা যে স্যালাড খাই, স্যালাডের মধ্যে আমরা অল্প স্বল্প ব্যবহার করতে পারি। আমরা যে ডাল রান্না করি সেই ডালের মধ্যে ব্যবহার করতে পারি। আমরা যে বিভিন্ন রকমের স্মুদি বানাই তাতেও আমরা ব্যবহার করতে পারি। আর হার্বাল টি, অর্থাৎ আমরা যেরকম চা পাতাকে জলের মধ্যে রেখে দিয়ে তারপরে চা তৈরি করে খাই, ঠিক সেরকমই জলটি ফুটানোর পরে সামান্য কিছু মাল্টিভিটামিন গাছের পাতা তার মধ্যে দিয়ে ঢেকে দেয়া, অর্থাৎ জলটি পুরো ফুটতে থাকলো, আপনি আগুনটা নিভিয়ে দিলেন, তারপরে কিছু পাতা ওপরে ফেলে দিলেন, দিয়ে ঢেকে দিলেন। তারপরে কিছুক্ষণ পরে এই পাতা থেকে সমস্ত ভিটামিনগুলো অল্প স্বল্প বেরিয়ে আসবে। তারপরে আপনি সেটিকে ছেঁকে চায়ের মতো করে খান, অর্থাৎ হার্বাল টি আকারে আপনি খুব ভালো ভিটামিনের ঘাটতি এই গাছটির পাতার মাধ্যমে পেতে পারেন। আরও একটি কথা শুনলে আশ্চর্য হবেন, সেটি হলো এই গাছটির আদি বাসস্থান মোটামুটিভাবে এশিয়া মহাদেশ, অনেকে বলেন ভারতবর্ষ, ইন্ডিজেনাস স্পিসিস। অর্থাৎ আমরা আমাদের আশেপাশে থাকা এই মহামূল্যবান গাছকে অনেক সময় অবহেলা করেছি। অবহেলিত এই গাছটি বর্তমানে বিভিন্ন গবেষকের দ্বারা প্রমাণিত হয়ে আবার সকলের নজর কেড়েছে। আমরা বহু ভিডিও করেছি, হার্বাল নার্সারির যে ভিডিও, তাতে বহুবার এই মাল্টিভিটামিন গাছ আপনাদের দেখানো হয়েছে।
এই মাল্টিভিটামিন গাছের কিন্তু অনেক ট্র্যাডিশনাল ইউজ রয়েছে। বিভিন্ন জায়গাতে এই গাছকে ব্যবহার করা হয় বিভিন্ন রোগ ব্যাধির বিরুদ্ধে প্রতিরোধ ক্ষমতা গড়ে তোলার জন্য। এই গাছটির মধ্যে রয়েছে অনেক অনেক পরিমাণে ইমিউন সিস্টেম, অর্থাৎ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর ক্ষমতা, এবং তার সঙ্গে সঙ্গে আমাদের যে হাড় রয়েছে সেই বোন হেলথকে এ অনেক শক্তিশালী করে। তাই এই গাছটির বিভিন্ন রকমের ট্র্যাডিশনাল ইউজ রয়েছে। এবং আরও একটি অত্যন্ত সুখবর, সেটি হলো এই গাছের পাতা হজমে সহায়ক। আপনারা যদি কোনো খাবার খান, খাওয়ার পরে আমরা যেরকম মুখশুদ্ধি খাই, পান খাই, ঠিক তেমনই এই গাছটির পাতা আমাদের হজমে সহায়ক। অর্থাৎ আপনি একটু ভয়ে ভয়ে খাচ্ছেন, ভাববেন যে আমাদের কোনো বদহজম হবে না তো, মোটেই নয়। বদহজম তো হবেই না, উল্টে শরীরের মধ্যে যে খাবারগুলো রয়েছে সে খাবারগুলোকে হজমে এ সাহায্য করবে। বিভিন্ন জায়গাতে কাফ, কোল্ড ও হালকা জ্বর ও চোখের স্বাস্থ্য ভালো করার জন্য অনেকে একে ব্যবহার করেন। অর্থাৎ মাল্টিভিটামিন গাছ যার কোনো তুলনা নেই। আমরা অনেক গাছকে দীর্ঘদিন ধরে অবহেলা করেছি, আজকে কিন্তু আমাদের সেই অবহেলাকে দূরে সরিয়ে ফেলে আবার এদেরকে আদর করতে হবে। আপনারা এই থাবাসি কিরাই গাছটিকে অবশ্যই লাগান। আমরা যেরকম গাছটিকে মাটিতে লাগিয়েছি, গাছটি আমাদের ছিল কিন্তু একটা গ্রো ব্যাগে, আমরা মাটিতে লাগিয়েছি। মাত্র 6 মাস বয়স হয়েছে মাটিতে লাগানোর পরে কি সুন্দর শোভা সৃষ্টি করেছে দেখুন গাছটি। চারিদিক থেকে আপনাদের দেখাই কি অপূর্ব পাতাগুলি, কোনো পোকা খায়নি, আমরা কোনো ওষুধও স্প্রে করিনি, কিন্তু নিজে নিজেই গাছটি এরকম শোভা সৃষ্টি করে রয়েছে। আমরা এই ফাঁকা জায়গাটার মধ্যে আমাদের গ্রো ব্যাগে বা টবে রাখা অনেকগুলো গাছকে বসিয়ে দিয়েছি, আর প্রত্যেকটি গাছ এরকম সুন্দর করে তৈরি হয়ে গেছে 6 মাসের মধ্যে। দেখুন এই জায়গাটি কি সুন্দর একটা অপূর্ব ন্যাচারাল বিউটি তৈরি করে ফেলেছে। অনেকের বাড়িতেই স্যুপ তৈরি করে খাওয়ার একটা প্রচলন রয়েছে। স্যুপ আপনি যেরকমই করুন না কেন, স্যুপের মধ্যে অবশ্যই এই মাল্টিভিটামিনের পাতা ফেলে দিতে পারেন। অর্থাৎ আগে আপনাকে এই গাছটিকে লাগাতে হবে টবের মধ্যে বা মাটিতে, তারপরে প্রতিদিনের খাদ্য তালিকাতে আপনারা একে নিয়ে আসুন। সবথেকে ভালো হয় যদি প্রতিদিন আপনারা যে ডাল তৈরি করেন, বাঙালি মাত্রেই ডালে ভাতে মাছে বাঙালি, অর্থাৎ আমরা ডাল ছাড়া বেশিরভাগ মানুষই ভাত খাই না। সেই ডালের মাঝে কিছু পাতাকে ফেলে দিন, আপনার প্রতিদিনের খাদ্য তালিকাতে অনেক অনেক পরিমাণে সমস্ত রকমের ভিটামিন এবং মিনারেলস, আমরা ভিটামিন নিয়ে বলেছি, কিন্তু এই গাছটির মধ্যে রয়েছে অনেক অনেক মিনারেলসেরও প্রাচুর্য, অর্থাৎ ভিটামিন এবং মিনারেলস দুটি এর মধ্যে প্রচুর পরিমাণে আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা, এই সমস্ত অবহেলিত গাছগুলো আজকে বিভিন্ন গবেষকের মাধ্যমে উঠে এসেছে। আমরা গুরুত্ব দিচ্ছি, আপনারাও গুরুত্ব দিন। শোভা যে সমস্ত গাছগুলো দেয় সেগুলোও লাগান, সেগুলো মানুষের মনের খিদা মেটায়, কিন্তু এই উপকারী আমাদের প্রতিদিনের ব্যবহারের উপযোগী গাছগুলোকেও প্রচুর পরিমাণে লাগাতে থাকুন এবং প্রতিদিনের ব্যবহারে নিয়ে আসুন। আজকের ভিডিওটি কেমন লেগেছে অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।